আমরা মুসিবত শুধু মনে করি দুনিয়াতে কোনো বালা মুসিবত আসাকে, কোনো রোগ ব্যাধি, কোনো দুঃখ কষ্ট দুনিয়াতে আসলে সেটাকে আমরা মুসিবত মনে করি। কিন্তু কোরআন হাদিসের পরিভাষায় যদি মুসিবত দেখা হয়, তো দুনিয়াবি এই বালা মুসিবতকে কোরআন হাদিস বালা মুসিবত বলছে, সাথে সাথে ইমানি মুসিবতকে, দ্বীনি মুসিবতকেও মুসিবত বলা হয়। মানে হচ্ছে এই যে, যেভাবে দুনিয়াবি ক্ষেত্রে আমরা বালা মুসিবতগ্রস্ত হই, বালা মুসিবতের ভিতরে লিপ্ত হই, বালা মুসিবত আসে, আসার দ্বারা আমাদের দুনিয়াবি বিষয়াদি ক্ষতিগ্রস্ত হয়, দুনিয়াবি বিষয়ে আমরা ক্ষতির সম্মুখীন হই। এমনিভাবে আর একটা বালা মুসিবত আছে, সেটা হলো ইমানি বালা মুসিবত, রুহানি বালা মুসিবত, দ্বীনের বালা মুসিবত। দুনিয়াবি বালা মুসিবতের দ্বারা যেভাবে দুনিয়া ক্ষতিগ্রস্ত হয়, মাল দৌলত শেষ হয়ে যায়, জীবন যৌবন ক্ষতিগ্রস্ত হয়, অথবা দুনিয়া থেকে কেউ বিদায় নিয়ে পরপারে চলে যায় দুনিয়াবি বালা মুসিবতের দ্বারা। যেমন এই যে বড় বড় রোগ ব্যাধি আসে, অনেক মানুষজন মারা যায়, তো এর দ্বারা ক্ষতি হয়। কোনো ফ্যামিলিতে আল্লাহ না করুক কোনো আগুন লেগে গেল, তো দেখা যায় যে ফ্যামিলির লোকেরা ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট হলো ফ্যামিলির কোনো লোক, তো এক অ্যাক্সিডেন্ট একটা ফ্যামিলির বহু মানুষকে শেষ করে দেয়। তো দুনিয়াবি বালা মুসিবতের দ্বারা যেভাবে দুনিয়া ক্ষতিগ্রস্ত হয়, এমনিভাবে উখরাবি পরকালের বালা মুসিবতের দ্বারা পরকাল ক্ষতিগ্রস্ত হয়। দুনিয়ার বালা মুসিবতকে আমরা বালা মুসিবত মনে করি, কিন্তু আখেরাতের ইমানের বালা মুসিবতকে বালা মুসিবত মনে করি না। এইটা যে বালা মুসিবত সেটা বুঝিও না। আমি যে হাদিসটা পড়লাম আপনাদের সামনে, সে হাদিসটার ভিতরে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমানের কিছু মুসিবতের কথা বলছে, যে মুসিবতগুলো ইমানকে ক্ষতিগ্রস্ত করে। সেই মুসিবতগুলো কি? সেটা হলো জবানের অপব্যবহার, জবানের নাজায়েজ ইস্তেমাল ও ব্যবহার, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম থেকে সইরা নিজের জবানের ব্যবহার করা। ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাই জবানের 20টা গুনার কথা উল্লেখ করছেন, আর এটাকে সুফিয়ায়ে কেরামদের পরিভাষায় আফাতুল লিসান বলা হয়। আফাতুল লিসান অর্থাৎ জবানের মুসিবত, জবানের মুসিবত। আর ঈমান বিরোধী যত গুনাহ আছে সেই সব গুনাহগুলোকে বুজুর্গানে দিনরা আফাতুল ঈমান বলেন, যে ঈমানের মুসিবত, ঈমানের বালা, ঈমানের আযাব, ঈমানের ভূমিকম্প, ঈমানের টর্নেডো। যেভাবে ভূমিকম্প, টর্নেডো, তুফান এর দ্বারা দুনিয়া ক্ষতিগ্রস্ত হয়, ধন সম্পদ, ফসল, এমনিভাবে ঘর বাড়ি এগুলো ক্ষতিগ্রস্ত হয়, তদ্রূপ ঈমান বিরোধী কর্মকাণ্ডের দ্বারা ঈমান ক্ষতিগ্রস্ত হয়।
ইমানের ঘরবাড়ি থাকে না, অর্থাৎ ইমানের রৌনক থাকে না, ইমানি জিন্দিগির সৌন্দর্যতা থাকে না। বুজুর্গানে দিনরা এই জন্য ইমান বিরোধী কর্মকাণ্ডগুলোকে ইমানের মুসিবত বইলা ওনারা খেতাব করছেন যে তুমি মুসিবত শুধু দুনিয়ার বালাকেই মুসিবত মনে করো না, ইমান বিরোধী কোনো কাজ করা, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম বিরোধী কোনো কাজ করা, এটাও হলো তোমার জন্য মুসিবত। আর হাদিসে পাকের ভিতরে আসল মুসিবত এটা কি বলা হয়েছে যে এটা ইমান বিরোধী মুসিবত, এটা কি আসল মুসিবত বলা হয়েছে। দুনিয়ার মুসিবতটাকে সেভাবে গুরুত্বের সাথে মুসিবত বলা হয় নাই। কেন? এই জন্য যে দুনিয়াতে মানুষ আসে, তার সাথে ভালো মন্দ উভয়টা সাথে নিয়ে আসে। এখানের মুসিবতও স্থায়ী না, এখানের খুশিও স্থায়ী না। এমন মানুষ পাওয়া যাবে না যে জন্ম থেকে ইন্তেকাল পর্যন্ত সে শুধু মুসিবতের ভিতরে রয়েছে, সে জীবনে কোনো খুশি দেখে নাই, কোনো আনন্দ তার জীবনে আসে নাই। আবার এমন মানুষও পাওয়া যাবে না যে ওই মানুষটার জীবনে শুধু আনন্দই ছিল, কষ্টদায়ক কোনো বস্তু তার জীবনে আসে নাই, এমন কোনো মানুষ এই জমিনে পাওয়া যাবে না। কেন? জমিনটার সৃষ্টিই এই রকমের, এই গরম, এই ঠান্ডা, এই শুকনো, এই বৃষ্টি। যেভাবে মৌসুম চেঞ্জ হয় সেভাবে মানুষের জীবনের হালাত, অবস্থা, সুস্থতা, অসুস্থতা, খুশি, টেনশন এগুলোও চেঞ্জ হইতে থাকে। আবহাওয়া যেভাবে পরিবর্তন হয়, এই জিনিসগুলো মানুষের পরিবর্তন হইতে থাকে। এই সকালবেলা খুব হাসি খুশি, সন্ধ্যা হইতে হইতে এমন কোনো পেরেশানি সামনে আসলো, পেরেশানির আর কোনো শেষ নাই, দৌড়াইতে দৌড়াইতে শেষ নাই। সারাদিন ভালো, দোকানদারি করলো, অফিসে চাকরি করলো, সন্ধ্যাবেলা বাসায় গিয়ে দেখে যে বাচ্চা একটা যায় যায় অবস্থা, আল্লাহ হেফাজত ফরমান। অথবা এত বেশি রোগাগ্রস্ত হইয়া ক্লান্ত যে পেরেশান তারে নিয়া দৌড়াইতেছে হাসপাতালে ডাক্তারের কাছে। তো দুনিয়াবি বিষয়াদি এর সাথেই সম্পৃক্ত রাখে, এর থেকে আলাদা না। সে যেই হোক, ফাসেক হোক অথবা ওলি হোক, ভালো মানুষ হোক কিংবা মন্দ মানুষ হোক, দুনিয়াবি বিষয়াদি সব মানুষের সাথে সম্পৃক্ত। খুশি, টেনশন এবং সুখ অসুখ, শান্তি অশান্তি, এগুলো সব মানুষের জীবনই পালাক্রমে আসতে থাকে। এজন্য এই দুনিয়াবি টেনশনটাকে এইভাবে টেনশন বলা হয় নাই, বলা হয় নাই এজন্য যে এই জিনিসগুলো সবাই সাথে সম্পৃক্ত। সাথে সাথে আর একটা বিষয় হচ্ছে এই যে দুনিয়াবি টেনশনের ভিতরে যদি কোনো মানুষ পড়ে অথবা কোনো মুসিবতের ভিতরে লিপ্ত হয়, সর্বশেষ তার কি? হয়তো মৌত, না, মারাই যাবে। আর মারা তার জিতেই হবে। এখানে যখন আসছে, আজকে কিংবা কালকে, দুই দিন আগে কিংবা পরে, এখান থেকে বিদায় নিতেই হবে। হায়াত দেখছে তো মৌতের মুখ তার দেখতে হবে, হায়াত আছে তো মৌত তার সামনে আসবে, এটা কোনো সন্দেহ নাই। তো এখান থেকে তার জিতেই হবে। কিন্তু একজন মানুষ দুনিয়াবি মুসিবতে মুসিবতগ্রস্ত হয়ে যদি এখান থেকে যায়, তো সর্বশেষ যাবে কোথায়? কবরে। এর আগে আর কিছু নাই তার। কিন্তু যদি মানুষটা ঈমানি মুসিবতের ভিতর লিপ্ত হয়, ঈমান বিধ্বংসী কর্মকাণ্ডে লিপ্ত, আল্লাহ আল্লাহ রসুলের নাফরমানি ভিতর লিপ্ত, আর এই মানুষটা দুনিয়া থেকে গেল, তাহলে সে গেল কোথায়? কবরে। কবর কি তার জীবন শেষ? কবরের পরে কবরের দীর্ঘ জিন্দিগি, হাজার হাজার বছর কবর, এরপরে আসবে হাসর, হাসরের ময়দানের দীর্ঘ 50,000 বছরের সময়ের ফায়সালা, এরপরে জান্নাত কিংবা জাহান্নাম। তো ঈমানের মুসিবতের ভিতর লিপ্ত হইয়া যদি কোনো মানুষ কবরে যায়, তাহলে তার অবস্থা কি? জাহান্নাম ছাড়া তো কোনো ঠিকানা নাই, জাহান্নাম ছাড়া তো কোনো রাস্তা নাই, সিধা জাহান্নামে যাইতে হবে যদি ঈমানের মুসিবতের ভিতর লিপ্ত হয়। এজন্য প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, দোয়ার ভিতরে বলছেন, আল্লাহুম্মা লা তাজআল মুসিবাতানা ফি দীনিনা, হে আল্লাহ, আপনি আমাদেরকে দ্বীনের ক্ষেত্রে মুসিবতে লিপ্ত কইরেন না, দ্বীনি মুসিবতে যেন আমরা লিপ্ত না হই, অর্থাৎ এমন কোনো পাপের ভিতরে লিপ্ত না হই যে পাপ আমার ঈমানকে ধ্বংস করে দিবে, যে পাপ আমার ঈমানকে ক্ষতিগ্রস্ত করে দিবে। আপনি আমাকে এমন মুসিবতে লিপ্ত কইরেন না। লা তাজআল মুসিবাতানা ফি দীনিনা। আগে বললেন ওলা তাজআলিদ দুনিয়া আকবারা হাম্মিনা, এবং আল্লাহ দুনিয়ার টেনশনই আপনি আমার জন্য সবচেয়ে বড় টেনশন বানাইয়া দিয়েন না। সর্বদাই আমার ফিকির দুনিয়া কামানো, দুনিয়া বানানো, দুনিয়া ঠিক করা, দুনিয়া সাজানো। আমার ফিকিরই শুধু এইটা, আমার আর কোনো ফিকিরই না। ওলা তাজআলিদ দুনিয়া আকবারা হাম্মিনা, আপনি আমাকে এমন বানাইয়েন না যে আমার জীবন মরণ শুধুই দুনিয়া বানানোর ফিকির, দুনিয়া কামানের ফিকির, দুনিয়া সাজানের ফিকির, কিভাবে টাকা পয়সা কামাবো সেই ফিকির। আপনি আমাকে এমন বানাইয়েন না। ওয়ালা মাবলাগা ইলমিনা, আমার বুদ্ধি, আমার জ্ঞান, গরিমা, এটাও যেন শুধু দুনিয়া কামানো পর্যন্ত সীমাবদ্ধ না থাকে, যে শুধু দুনিয়া কামানোর জন্যই আমি আমার বুদ্ধি ব্যয় করি, আমার পরকালের জীবনকে সুন্দর করার জন্য আমার বুদ্ধি, আমার জ্ঞান, গরিমা কাজে লাগে না। আহা, কি আজীব দোয়া আল্লাহ নবী করছেন। ওয়ালা মাবলাগা ইলমিনা, আমার এলেম, আমার জ্ঞান বুদ্ধির শেষ ঠিকানা যেন দুনিয়া কামানো না হয়, যে আমার ভিতরে যত বুদ্ধি শুদ্ধি আছে এটা পুরোটাই আমি শুধু দুনিয়া কামানোর পিছনে ব্যয় করি, আমার বুদ্ধি শুদ্ধি এগুলো আখেরাত কামানোর পিছনে ব্যয় হয় না, আখেরাত কামানোর পিছনে লাগে না। ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াতা রাগবাতিনা, এবং আমার অন্তরের সমস্ত চাহিদা যেন দুনিয়ার দিকে ঝুঁকা না থাকে, আমার অন্তরের সমস্ত পিপাসা দুনিয়ার দিকে ঝুঁকা না থাকে, আমার রগবাত, আমার চাওয়া পাওয়া সব যেন দুনিয়া না থাকে। কিভাবে ঘর বানাবো, কিভাবে বাড়ি বানাবো, কিভাবে ব্যবসা সাজাবো, কিভাবে সন্তানদেরকে বড় করব, কিভাবে সন্তানদেরকে প্রতিষ্ঠিত করব, এই আমার শুধু ফিকির, এই আমার শুধু টেনশন, এমন যেন না হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কি দোয়া আল্লাহ নবী করছেন, আল্লাহু আকবার। যদি আমাদের বুঝে আসে আর আল্লাহ যদি আমাদের আমলের তৌফিক দেন, বন্ধু আর কিচ্ছু লাগে না জীবনে। হায় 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 হায়, আজব, আমরা সব কিছুকেই দুনিয়া বানায় নিছি, সব কিছুই দুনিয়া ধরে নিছি। বাস যা করব সব এখানের জন্যই করব, যা ধরব এখানের জন্যই ধরব। ওলা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াতা রাগবাতিনা, আমাদের রগবাত, আমাদের দিলের চাহিদা, আমাদের খাহেশাত, আমাদের তামান্না, আমাদের ইচ্ছা, আমাদের চাওয়া পাওয়া যেন একমাত্র দুনিয়া না হয়, যে দুনিয়া চাই, দুনিয়া চাই, দুনিয়া চাই আর দুনিয়া চাই। আগে বললেন ওলা তুসাল্লিত আলাইনা মাল্লা ইয়ারহামুনা, আল্লাহ এই দুনিয়াতে আপনি আমাদের উপরে এমন কোনো ব্যক্তিকে নিযুক্ত করে দিয়েন না যে আমাদের উপরে দয়া করে না, মায়া করে না, আমাদের উপরে জুলুম করে। আপনি এমন কাউকে আমাদের উপরে আপনি নিযুক্ত করিয়েন না। বুঝেন না? এমন কোন ব্যক্তি, এমন কোন দল, এমন কোন নেতা, এমন কোন রাষ্ট্র, এমন কোন ক্ষমতা, এমন কোন পদ পদবি, এমন কাউকে আপনি আমার উপরে নিযুক্ত কইরেন না, আমার বিরুদ্ধে লাগাইয়া দিয়েন না যে আমার উপরে জুলুম করবে আর আমার উপরে দয়াশীল হবে না, আমার উপরে একটু রহম করবে না, অর্থাৎ আমাকে শেষ করে দিবে, নিষ্পেষিত করে দিবে, এমন কাউকে আপনি আমার উপরে নিযুক্ত করে দিয়েন না, আমার বিরুদ্ধে নিযুক্ত করিয়েন না। কথা বুঝতেছেন? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত ফরমান, হেফাজত ফরমান। এই বর্তমান জমানায় এই দোয়া হার হামেশা করা দরকার, হার হামেশা আল্লাহর কাছে চাওয়া দরকার। আল্লাহুম্মা লা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়া লা তাজআল আকবারা হাম্মিনা ওয়া লা গায়াতা রাগবাতিনা ওয়া লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহ আমাদের বিরুদ্ধে আপনি এমন কাউকে খেপাইয়া দিয়েন না, এমন কাউকে লাগাইয়া দিয়েন না যে আমাকে শেষ করে দিবে আর আমার দিকে একটু রহমতের দৃষ্টিতে তাকাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত ফরমান, সারা বিশ্বের মুসলমানকে আল্লাহ তাআলা হেফাজত ফরমান। যেখানে যেখানে যে এরিয়াগুলোতে মুসলমানরা মাজলুম, নিষ্পেষিত, আল্লাহ তাদেরকে মদত ফরমান। জালেমদের জুলুমের এবং তাদের অত্যাচারের হাতকে আল্লাহ পাক তার কহর ও গজবের আগুনের দ্বারা ধ্বংস করে দেন, হালাক করে দেন, বরবাদ করে দেন। যাই হোক, তো আমার বন্ধুগণ, দুনিয়াবি বিষয়াদিগুলো কি আমরা শুধু মুসিবত মনে করি? দুনিয়াবি কোনো মুসিবত যদি আসে তো আমার বেশিতে বেশি এই হবে যে দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে কবরে যাব। কিন্তু আমি যদি দ্বীনি মুসিবতের ভিতর লিপ্ত হই, আমার ভিতরে যদি দ্বীন বিরোধী কোনো বিষয় থাকে আর সেই বিষয় নিয়ে আমি কবরে যাই, তো এই মুসিবত তো আমাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। আর আমাদের আউলিয়াউল্লাহগণ মুসিবত শুধু দুনিয়ার মুসিবত কি বলে না, ঈমান বিরোধী কর্মকাণ্ডের ভিতর লিপ্ত হওয়া, ঈমান বিরোধী কোনো গুনাহের ভিতর লিপ্ত থাকা, এটাও মুসিবত এবং এটাকে মুসিবত বলে তারা আখ্যা করছেন। যে হাদিস আমি পড়ছি, হাদিসের পাকের ভিতরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুমিন এমন হওয়া উচিত না, মুমিনের ভিতরে এমন থাকা উচিত না যে সে মানুষকে খোঁটা দেয়। খোঁটা দেয় না মানুষ মানুষকে, কোনো একটা কাজ কইরা তাকে খোঁটা দেয় বা তার সামনে ইশারা ইঙ্গিতে এমন কথা বলে যে তার দিল জ্বালায়া দেয়, এটাকে খোঁটা বলে। হাদিসের পরিভাষায় তান বলে, তান, ইশারা ইঙ্গিতে কোনো কথা স্পষ্ট না বলা। এক শ্রেণীর মানুষ এমন সমাজে পাওয়া যাবে, দেখবেন বন্ধু মহলে, আত্মীয় স্বজনের ভিতরে পাওয়া যাবে। কথাবার্তা বলতে গেলে এমনভাবে খোঁটা মারে কোথায়, এমনভাবে কথা বলে ইশারা ইঙ্গিতে যে তীর মারে মনে হয়, গুলির আওয়াজের মতো তাদের কথাগুলো দিলে লাগে। এর দ্বারা একজন মুমিনের অন্তর ব্যথিত হয়, তার হৃদয় কষ্ট পায়। এমন কথা বলা হাদিসের ভিতরে নিষেধ করা হয়েছে, এটা গুনাহ বলা হয়েছে, তান কবিরা গুনাহ, কাউকে খোঁটা দিয়ে কোনো কথা বলা, এটা নিষেধ করছেন কেন? এই জন্য যে এই খোঁটার দ্বারা মানুষ তার দিলে কষ্ট পায়। আর মুমিনের দিল হলো আল্লাহর মহব্বত ও মারেফাত হাসিলের জায়গা। আরশে এলাহি, সুফিয়া কেরামরা বলেন আল্লাহ পাকের আরশে এলাহি হলো মুমিনের হৃদয়। আল্লাহ যেভাবে আরশে পাকের উপরে থাকেন তেমন মুমিন বান্দার হৃদয়ে থাকেন। এমন কথা মুমিনকে বলা যার দ্বারা তার হৃদয়ে ব্যথা লাগে, এটা ঠিক না, এটা কবিরা গুনাহ। এক কবি তার কবিতার ভিতরে বলছেন, জারাহাতুল লিসানি লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জারিহাল লিসানু। যে ভাই নিজা দিয়া তলোয়ার দিয়া কোপ দিলে একটা সময় আসে যে ওই নিজার কোপ মিটা যায়, দাগ চলে যায়, কিন্তু জবানের কোপ এমন যে যুগ পার হয়ে যায়, ওই কোপ হৃদয় থেকে যায় না। অর্থাৎ তাকে দেখলে স্মরণ হয় যে এই লোকটা এভাবে আমাকে সাতাইছিল, আমাকে কষ্ট দিছিল। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহর সামনে দাঁড়ায় বললেন, হে বাইতুল্লাহ, তুমি কত ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা, মর্তবাওয়ালা, কিন্তু তোমার থেকেও বহু সম্মানী বস্তু আছে। হযরত আব্দুল্লাহ বিন ওমর বলেন, আমি পাশে দাঁড়ানো, আল্লাহ নবী আমাকে বলেন, হে আব্দুল্লাহ, হাল তা'লামু আনতা, তুমি কি জানো কোন জিনিসটা এই বাইতুল্লাহর থেকেও দামি? হযরত আব্দুল্লাহ বিন ওমর বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ, এই বাইতুল্লাহর থেকেও দামি মুমিনের জান, মুমিনের মাল, মুমিনের ইজ্জত, আবরু, সম্মান, এটা বাইতুল্লাহর থেকেও দামি। মুমিনের জান, মুমিনের মাল, মুমিনের ইজ্জত, আবরু বাইতুল্লাহর থেকেও দামি। বাইতুল্লাহকে কাফের থেকে কাফের ব্যক্তিও ভাঙতে কি রাজি হবে? ওর গায়ে আঘাত করতে রাজি হবে? নাউজুবিল্লাহ মিন যালিক। কিন্তু মানুষ মুসলমান মুসলমানের জানের ক্ষতি করে, মালের ক্ষতি করে, ইজ্জত সম্মানের ক্ষতি করে। মুসলমান মুসলমানকে লোটে, মুসলমান মুসলমানকে ঠগায়।
আর মুসলমান মুসলমান কি ভাই ভাইকে ঠগায়, ভাইরা বোনদেরকে ঠগায়, পাড়া প্রতিবেশী একে অপরকে ঠগায়, কর্মচারী মালিকরে ঠগায়, মালিকরা কর্মচারীকে ঠগায়, নেতারা তার অধীনস্থ লোকদেরকে ঠগায়, রাজারা প্রজাদেরকে ঠগায়, প্রজারা রাজাদেরকে ঠগায়। আর এটাকে চালাকি মনে করে, এটাকে গৌরব মনে করে, এটাকে বাহাদুরি মনে করে। কাউকে মারতে পারল, কাউকে ঠগাইয়া খাইতে পারল, কার উপরে জুলুম করতে পারল, এটাকে সে তার চালাকি মনে করে। আল্লাহ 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 তওবা নসিব ফরমান আমাদেরকে। এই লক্ষণ ভালো না, গ্রেফতার হবে আযাবে আল্লাহর। কেহ যদি কারো জানের, মালের, ইজ্জত আবরুর ক্ষতি করে, এই ক্ষতির সম্মুখীন হয়ে সে কবরে যাবে, এর আগে কবরের মুখ সে দেখবে না। এটা হইতেই পারে না কেহ কারো জানের ক্ষতি করবে, কারো মালের ক্ষতি করবে, কারো ইজ্জত আবরু সম্মানের ক্ষতি করবে, আর নিরাপদে কবর পানে পাড়ি দিবে, তার কিছু হবে না। এটা হইতে পারে না, অসম্ভব। আল্লাহ নবী আরাফার ময়দানে জুমার দিন বিদায় হজে উটনির পিঠে দাঁড়ায়া সাহাবা একরামদেরকে জিজ্ঞেস করলেন, হে সাহাবীরা, আজকে কোন দিন? সাহাবা একরাম বলেন, ইয়া রাসূল, আজকে জুমার দিন। এই সময়টা কোন সময়? ইয়া রাসূলুল্লাহ, আসরের পরের সময়। এই মৌসুমটা কোন মৌসুম? ইয়া রাসূলুল্লাহ, এটা হজের পবিত্র মৌসুম, হজের মৌসুম। এই জায়গাটা কোন জায়গা? সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হারামের জায়গা, অর্থাৎ আরাফার ময়দান, এটা হারামের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, যেভাবে আজকের দিনটা সম্মানী শুক্রবার, এই মৌসুমটা সম্মানী হজের, এই জায়গাটা সম্মানী আরাফার ময়দান, আমি তোমাদেরকে বলি ঠিক তদ্রূপ মুমিনের জান, মুমিনের মাল, মুমিনের ইজ্জত আবরু এর থেকে বেশি সম্মানী। সুবহানাল্লাহ। এই দিনগুলোকে ক্ষতিগ্রস্ত করা যেমন কঠিন থেকে কঠিন গুনাহ, মুমিনের জানের ক্ষতি করা, মুমিনের মালের ক্ষতি করা, মুমিনের ইজ্জত আবরুর ক্ষতি করা এর থেকে বড় গুনাহ, কঠিন গুনাহ। কথা বুঝতেছেন আমার বন্ধুগণ? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, আল্লাহ আমলের তৌফিক দেন, আল্লাহ খাঁটি মুমিন হওয়ার তৌফিক দেন, খাঁটি মানুষ হওয়ার তৌফিক দান করেন। হাদিস তো এত লম্বা, এত লম্বা না, মানে হাদিসে পাকের ভিতরে মাত্র চারটা কথা বলা হয়েছে। এক নম্বর হয়েছে যে লাইসাল মুমিনু বিত্তাআনি, ওই ব্যক্তি মুমিন না যে খোঁটা দেয়। ওয়ালা বিল্লাআনি, এবং মুমিন ওই ব্যক্তি না যে মানুষকে অভিশাপ দেয়, হালাক হয়ে যাক, বরবাদ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, আল্লাহ তার উপরে আপনি আযাব ফালান, সে মুমিন না। তিন নম্বর ওয়ালাল ফাহাশি, যে গালাগালি করে, বকাবাজি করে, মানুষকে গাল দেয়, গালমন্দ করে, জবান খারাপ করে, এও মুমিন না। ওয়ালাল বাজা, বদগুই করে, জবানের ভিতরে শুধু বদই থাকে, জবানের ভিতরে বদ আলোচনা শুধু, এই ব্যক্তি মুমিন না। হাদিসে পাকের ভিতর চারটা কথা বলছেন, এটার ব্যাখ্যা করতে গেলে 4 ঘন্টা সময় দরকার। কথা বুঝতেছেন? না হয় 2 ঘন্টা সময় দরকার। যে এত কথা কি বলা যাবে? সার কথা হলো এই হাদিসের যে জবানের গুনাহ থেকে বেঁচে থাকা। আমার জবান যেন কাউকে খোঁটা না দেয়, আমার জবান যেন কাউকে অভিশাপ না দেয়, আমার জবান যেন গালমন্দ না করে, আর আমার জবানে যেন শুধু বদগুই, বদকথা, খারাপ কথা না থাকে। সেটা স্ত্রীর সাথে হোক, সেটা মা বাবা ভাই বোনের সাথে হোক, সেটা কর্মচারী চাকর নকরের সাথে হোক, সহপাঠীদের সাথে হোক, হ্যাঁ, নিজের সাথীবর্গের সাথে হোক, যার সাথেই হোক, আমার জবান যেন কখনো নষ্ট না হয়। জবানের গুনাহ থেকে, জবানের পাপ থেকে নিজেকে হেফাজত করা, এটা হলো এই হাদিসের মূল কথা। যদিও এর হাজারো ব্যাখ্যা আছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আল্লাহ আমাদেরকে কবুল ফরমান। জবান যেন আমরা নষ্ট না করি, জবানটা যেন পবিত্র রাখতে পারি। পবিত্র এই জবান দিয়ে আল্লাহ তাআলার পবিত্র গুণগান, জিক্র আজকার, তেলাওয়াত, দোয়া ও মোনাজাত, এর ভিতরে যেন আমাদের জবান ব্যবহার করতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল ফরমান, তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।